শরীরটা ভালো না, জ্বর, ঠান্ডা, সর্দি। আজকে শর্টকাট রান্না করছি মুরগি এবং আলু, আর একটু ডাল রান্না করব, আর একটু ডালের বড়া দিয়ে শুকনা মরিচ দিয়ে বড়া বানাবো। তো আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একটু পাতিলার মধ্যে দিয়েছি রান্না করতে, কারণ আগের চেয়ে পরিমাণ মতো একটু মাংস বেশি আছে, আলু কম দিয়েছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর সবচেয়ে বড় কথা হলো, সবাইকে আমি গরম থেকে বিরত থাকতে বলতেছি। প্রচণ্ড গরম বাংলাদেশে, এই গরমের যন্ত্রণায় আজকে আমি তিন দিন যাবৎ জ্বরে অসুস্থ আমি ভোগ করছি, সর্দি, জ্বর, শরীর ব্যথা। আপনারা সবাই একটু সতর্কভাবে থাকবেন, ঠান্ডা পানি খাবেন না, নর্মাল পানি খাবেন, এটা থেকে বিরত থাকবেন। আমি বিছানা থেকে উঠতে পারি না, কারণ আপনাকে আপনাদের নেক্সট ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাসায় কিছু গেস্ট এসছে, আমার বোনের মেয়ে এসছে। তো সেই ক্ষেত্রে আমাকে বিছানা থেকে উঠতে হয়েছে, রান্না করতে হয়েছে। শর্টকাট রান্না করছি, কালকে বাইরে থেকে তরকারি এনে তারপর ওদেরকে খাওয়াইছি। তো সেক্ষেত্রে আজকে ঘরে যা আছে তাই দিয়ে রান্না করছি, যে বাজারে যাওয়ার মতো শক্তি ক্ষমতা আমার নেই, অসুস্থ মানে প্রচণ্ড অসুস্থ আমি। তো সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করলাম শর্টকাট খাবার নিয়ে। আমি যেহেতু মুরগি মাংসটা একটু রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সবসময় আমার প্রবাসী ভাইরাও খুব সতর্কভাবে থাকবেন, আমাদের বাংলাদেশের ভাই বোনেরাও ভালোভাবে থাকবেন, একটু গরম থেকে বিরত থাকবেন। আর ঠান্ডা মানে গরমে যাবেন না, যাবেন নর্মালি যাবেন, কিন্তু আপনারা ভালো থাকবেন। আমার মাংস ভাজা হয়ে গেছে, আমি এখন একটু নামিয়ে নেব। এখন আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু তেজপাতা দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আমি সবসময় পেঁয়াজের সঙ্গে লবণ দিই, আপনারা জানেন। আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন এটাতে রেখে দিয়েছি, আমি এটা এখন দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। এখানে হলুদ আছে, মরিচ আছে, ধনিয়া, জিরা, গরম মশলার ফাঁকি, মাংসের মশলা। এই এই পানিটা দিলে আর পানি এক্সট্রা পানি দিতে হবে না। তো একসাথে আমি মিক্সড করে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি মাংসগুলা দিয়ে দিচ্ছি। মাংসের কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে। আসলে বড় পাতিলাতে রান্না করলে এইটাই মানে ভালো লাগে, যে নাড়তে টাড়তে অনেক ভালো লাগে। আর আমার মাংসের কালার কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি ঢেকে দিচ্ছি। দেখেন আমার মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে, মাংস কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, কারণ বাচ্চারা একটু মাংস খেতে চায়, আর আমার মেয়েও প্রচুর মাংস খেতে পছন্দ করে, তার জন্য ওর জন্য মাংস রান্না করতে হয় আমার প্রতিদিনই। কিন্তু প্রতিদিন তো দেখানো সম্ভব না, তারপরও দেখাই আপনাদেরকে, কিছুই করার নেই, কারণ একটা অপশন তো থাকতে হবে। সেই অপশনটা হলো আমার মেয়ে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। দেখি আমার মাংসর অবস্থা। মাংস অলরেডি হয়ে গেছে, কারণ একটু ঝোল ঝোল রাখবো, কারণ আলু ঝোল টেনে নেয়, তার জন্য একটু ঝোল ঝোল রান্না করছি। আমার মাংসটা হয়ে গেছে। অনেকক্ষণ যাবত আমি আগুনটা কমিয়ে রেখেছিলাম, একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, আপনারা দেখেন তো হয়ে গেছে। আলু আছে পরিমাণ মতো, মাংস আছে। এখন আমি ডেকে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে। গরম থেকে বিরত থাকুন। আমার কিন্তু একমাত্র গরমে আমার শরীরে অসুস্থতা হয়েছে। আমার বোনের মেয়েরও জ্বর, ঠান্ডা, ওর শরীরের ব্যথা, আমার বাসায় এসে ও নিজেও অসুস্থ হয়ে গেছে। আপনারা সবাই সতর্ক থাকবেন। আর আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।